অনেকে বিশ্বাস করে বা মনে করে বিশেষ করে বর্তমান যুগের কিছু অতিপণ্ডিত মানুষ লেখক ঐতিহাসিক শিক্ষাবিদ তারা চিন্তা করে যে ইসলামে শুধুমাত্র মসজিদ বাড়ি এগুলো নিয়ে আছে কিন্তু ইসলামে পররাষ্ট্রনীতি স্বরাষ্ট্রনীতি পরিবার সমাজ অর্থনীতি আমাদের যত দিক এবং বিভাগ আছে সব কিছুই কিন্তু ইসলামের ভিতরে রয়েছে সুতরাং এই জায়গায় আমাদের ভুলটা ভাঙতে হবে যে ইসলামে কমপ্লিট পররাষ্ট্রনীতি রয়েছে এবং ইসলাম প্রতিটি সময়ের জন্য প্রতিটি অবস্থার জন্য প্রতিটি প্রেক্ষাপটের জন্য প্রযোজ্য মানে ইসলাম পরিপূর্ণ এবং কেমত পর্যন্ত থাকবে তার মানে প্রতিটা পরিবেশের সাথে প্রতিটা অবস্থার সাথে প্রতিটা এলাকার সাথে ইসলামকে মানিয়ে নেওয়া যাবে বা ইসলাম সেক্ষেত্রে সমাধান দিতে পারবে এর মানে হচ্ছে ইসলাম পরিপূর্ণ তাহলে পররাষ্ট্রনীতিও ইসলামে রয়েছে অন্যান্য দিক এবং বিভাগের মতো দুই নম্বর হচ্ছে মহানবুল আলমিন এই উম্মাকে ইসলামী শরিয়াদ দিয়ে সম্মানিত করেছেন যে ইসলামী শরিয়াদ শুধু রহমত এবং শান্তি দিয়ে ভরপুর সেজন্য ইসলামের স্বরাষ্ট্রনীতি বলেন পররাষ্ট্রনীতি বলেন সব কিছুই সব ভিতরে আপনি রহমত খুঁজে পাবেন অনুগ্রহ খুঁজে পাবেন এবং একটা সুখ আনন্দ খুঁজে পাবেন একটি সম্প্রীতি খুঁজে পাবেন নিরাপত্তা স্থিতিশীলতা খুঁজে পাবেন তারপরে ভূমিকা আর একটা বিষয় হচ্ছে যে যা কিছু কল্যাণ তা আনায়ন করার জন্য বাস্তবায়ন করার জন্য এবং যা কিছু অকল্যাণ তা বর্জন করার জন্য ইসলাম পরিপূর্ণ রূপরেখা দিয়েছে ইনসাফ থেকে বে দিকে গেছে যখনই দেখবে রহমত থেকে অনুগ্রহ থেকে তার উল্টো পথে কোনো বিষয় হাঁটছে যখনই দেখবে ইসলাম সংশোধন না করে বরং সেখানে ফাঁসাদ সৃষ্টি হচ্ছে তখন যখনই দেখবে যে হেকমা অবলম্বন না করে বরং এলোপাতারি কথা বলা হচ্ছে কাজ করা হচ্ছে তখন বুঝবে যে এটা শরিয়াত হতে পারে না যদিও কেউ সেটাকে শরিয়াত বলে চালিয়ে দিচ্ছে বা শরিয়াতের নামে অপব্যাখ্যা করছে কিন্তু এগুলো শরিয়াতের দিকে সম্বন্ধিত করা যায় না ইসলামী শরিয়াত এগুলো সমর্থন করে না একজন মানুষের দুনিয়া এবং আখেরাতে যা কিছু কল্যাণ কর সব কিছুই ইসলামী শরিয়াতে রয়েছে এবদুল কাইম রাহিমহল্লা তিনি বলেছেন ইসলামী শরিয়াতের প্রত্যেকটা বিষয় মানুষের কল্যাণের জন্য ওহিয়া কুল্লুহা ইসলামী শরিয়াত পুরোটাই ইনসাফ পুরোটাই রহমত পুরোটাই কল্যাণ পুরোটাই হেকমা এবং প্রজ্ঞাই ভরপুর তিনি আলোচনা করতে করতে গিয়ে বলেছেন সেই জন্য যখনই তুমি দেখবে কোনো বিষয়ে অনেকে বিশ্বাস করে বা মনে করে বিশেষ করে বর্তমান যুগের কিছু অতিপণ্ডিত মানুষ লেখক ঐতিহাসিক শিক্ষাবিদ তারা চিন্তা করে যে ইসলামে শুধুমাত্র মসজিদ বাড়ি এগুলো নিয়ে আছে কিন্তু ইসলামে পররাষ্ট্রনীতি স্বরাষ্ট্রনীতি পরিবার সমাজ অর্থনীতি আমাদের যত দিক এবং বিভাগ আছে সব কিছুই কিন্তু ইসলামের ভিতরে রয়েছে সুতরাং এই জায়গায় আমাদের ভুলটা ভাঙতে হবে যে ইসলামে কমপ্লিট পররাষ্ট্রনীতি রয়েছে তারপরে বিষয়টা হচ্ছে যে ইসলামী ইসলামেশ্বরিয়াতের যে পররাষ্ট্রনীতি সেটি ইসলামের মূল ধারা থেকে নেওয়া হয়েছে কারো কাছ থেকে ধার করা না তৎকালীন সময়ে আল্লাহ রুসলের সময়ে যত সভ্যতা ছিল সেটা মিশরে বলেন রোমে বলেন পারস্যে বলেন আবিসিনিয়াতে বলেন বিভিন্ন জায়গায় যত সভ্যতা ছিল তথাকথিত সভ্যতা তার একটা থেকেও নবী সাল্লাম তার কোনো নীতি ধার করেননি সেজন্য ইসলামী পররাষ্ট্রনীতি এটি সম্পূর্ণ নির্ভর এবং এটা কারো কাছ থেকে ধার করা না ভূমিকাতে কয়েকটি পয়েন্ট বলার পরে এখন আমরা যাব পররাষ্ট্রনীতি কাকে বলে আসলে পররাষ্ট্রনীতি নিয়ে অনেক কথা আছে সংজ্ঞা নিয়ে অনেক কথা আছে আমি সংজ্ঞার মার প্যাচে আপনাদেরকে ফেলতে চাচ্ছি না তবে সাধারণত কতিপয় মূলনীতি যেগুলোর মাধ্যমে একটি দেশ তার বাইরের রাষ্ট্রের সাথে বাইরের জনগণের সাথে বাইরের ব্যক্তি বা গোষ্ঠীর সাথে সম্পর্ক বজায় রাখে বা রাখে না সেটা স্বাভাবিক অবস্থায় অথবা যুদ্ধের অবস্থায় তো যে সমস্ত মূলনীতি অবলম্বন করে একটি দেশ অন্যান্য দেশের সাথে অন্যান্য জাতি এবং গোষ্ঠীর সাথে অন্যান্য ধর্ম এবং বর্ণের মানুষের সাথে সম্পর্ক বজায় রাখে বা সম্পর্ক নষ্ট করে যে সমস্ত মূলনীতির উপর ভিত্তি করে সেগুলোকে আমরা স্বাভাবিকভাবে পররাষ্ট্রনীতি হিসেবে চিহ্নিত করতে পারি রসুল্লাহ আল্লাহ সাল্লা সাল্লামের পররাষ্ট্রনীতি নিয়ে যদি আমরা কথা বলি তাহলে প্রথম যে পয়েন্টটা আসতে পারে সেটা হচ্ছে আল্লাহ রসুল্লাহ সাল্লামের পররাষ্ট্রনীতি কবে চালু হয়েছিল আমরা জানি নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মক্কাতে তাওহিদের দাওয়াত দিয়েছিলেন সেখানে রাষ্ট্র কায়েম হয়নি বরং ব্যক্তি পর্যায়ে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাওহেদের বাণী পৌঁছে দিয়েছিলেন আকিদা মজবুত করার চেষ্টা করেছিলেন সেখানে রাষ্ট্র কায়েম হয়নি তবে আকাবাতে বায়াতুল আকাবাতে রাষ্ট্র বীজ বপিত হয়েছিল একটি দ্বার উন্মুক্ত হয়েছিল একটি রাষ্ট্রের ভিত্তি তৈরি হয়েছিল তার মানে মক্কাতে রাষ্ট্র হয়নি কিন্তু রাষ্ট্রের ভিত্তিটা বায়াতুল আকাবার মাধ্যমে কিন্তু দাঁড়িয়েছিল এরপরে নবীন মোহাম্মদ সাল্লাহ যখন মদিনে আসলে হিজরত করে তখন ওই বীজ যেটি আমরা দেখেছিলাম নবী মোহাম্মদ সাল্লাহ মদিনা রাষ্ট্রের বীজ হিসাবে বপন করেছিলেন সেটি কিন্তু মদিনায় হিজরত করার পরে এই বীজ থেকে চারা গোজায় অর্থাৎ এখানে একেবারে রাষ্ট্র তরতাজা বীজ থেকে বের হয় নতুন রাষ্ট্র তৈরি হয় এরপরে ধীরে ধীরে এই রাষ্ট্র তার কাঠামো নিয়ে এগিয়ে যায় দিক থেকে দিগন্তে এরপরে ষষ্ঠ হিসির কথা বলি যখন সোল হল হোদাই বিয়া হোদাই বিয়ার সন্ধি হয়েছিল মূলত তখন থেকে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বাইরে দাওয়াতি দাওয়াত দেওয়ার ইসলাম প্রচারের মূল কার্যক্রম শুরু করেন এর আগে মক্কাতে আরব উপদ্বীপের ভিতরে যে সমস্ত কৌম বসবাস করে সম্প্রদায় বসবাস করে তাদের মাঝে তিনি দাওয়াত দিচ্ছিলেন হুদয় বিহার সন্ধি মূলত একটি দ্বার উন্মুক্ত করে দেয় যার মাধ্যমে নবী মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম বহির্বিশ্বে পররাষ্ট্রে অন্যরাষ্ট্রে অন্য শক্তির কাছে তার যে তওহিদি মিশন সেটাকে তিনি প্রচার করতে শুরু করেন এর মাধ্য এর মধ্য দিয়ে এরপরে আরেকটা পয়েন্ট এখানে আপনাদেরকে বলে রাখি সেটি হচ্ছে এই নবী সাল্লা সাল্লামের পররাষ্ট্রনীতিতে কোনোভাবেই ইসলামকে জলাঞ্জলি দিয়ে কোনো সিদ্ধান্ত তিনি গ্রহণ করেননি নবী মোহাম্মদ সাল্লাহু সাল্লাম যাদের সাথে সম্পর্ক করেছেন বা সম্পর্ক ভেঙেছেন বা কারো ব্যাপারে ব্যবস্থা নিয়েছেন সন্ধি করেছেন চুক্তি করেছেন একটাতেও আপনি পাবেন না যে নবী সাল্লা আলু সাল্লাম পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করতে গিয়ে ইসলামকে জলাঞ্জলি দিয়েছেন তার মানে ইসলামের মূল জায়গাটা তিনি ঠিক রেখেছেন কখনো হালালকে হারাম করে দেননি কখনও হারামকে হালাল করে দেননি আবার হালালকে হারাম করে দেননি কোনো কখনও ইসলামের কোনো বিধানকে অবজ্ঞা হবে এরকম কোনো চুক্তিতে নবী সাল্লাহ সাল্লাম যাননি তাহলে একটা প্রশ্ন আসে যে নবী সাল্লাহ সাল্লামের পররাষ্ট্রনীতির ভিত্তি কী ছিল আমরা যেহেতু আধা ঘন্টার ভিতরে কথা বলতে হবে বিষয়টা অনেক বড় যদিও এই বিষয়টা আরও বড়ো মানুষকে দিলে মনে হয় বেশি ভালো ছিল তো যাই হোক আমি চেষ্টা করব আমার জায়গা থেকে সময়ের মধ্যে কমপক্ষে পয়েন্টগুলো আপনাকে একটু দেওয়ার জন্য তাহলে নবী সাল্লাহ সাল্লামের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি কী ছিল কয়েকটি বিষয় তার একটা হলো মানবতা মহবুবুল আলমিন বলেছে অলাকাৎকার না বানি আদম পররাষ্ট্র নীতিতে নবী সাল্লা সাল্লাম অনেক সময় আমরা দেখেছি যে ধর্মীয় স্বাধীনতা অন্যদেরকে দিয়েছেন লাকরহা ফিদ্দিন নেবি সাল্লাহ সাল্লাম কাউকে চাপিয়ে দেননি ইসলামের এই শাশ্বত বিধানের কথা কারো উপরে না এটা হলো প্রথম দ্বিতীয় ভিত্তি হলো পররাষ্ট্রনীতির ইসলামের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি হচ্ছে এখানে শান্তি হবে যুদ্ধ হবে না যুদ্ধ আগে না আগে শান্তি যুদ্ধে যদি যাওয়া লাগে তার মূলনীতি আছে তার নিয়ম নিয়মকানুন আছে সেটার একটা পর্যায় আছে এখন না ইসলামের মূল জায়গাটাই হচ্ছে যে আমরা শান্তি চাই তারপরে পররাষ্ট্রনীতির আরেকটা মূল ভিত্তি হলো একটা হলো মিলেমিশে থাকা মীমাংসা করা আর একটা হলো যুদ্ধ করা ইসলাম সবসময় দুইটার জায়গায় মীমাংসাকে মিলেমিশে থাকাকে অগ্রাধিকার দিয়েছে যুদ্ধের পথে হাঁটেনি আমি খুব সংক্ষিপ্ত করে বলার চেষ্টা করছি মোহাম্ম আলমিন বলেছেন অসুলহু হইর এর বিপরীতে ফাসাদ হতে পারে জমিনে ফাসাদ হতে পারে এরকম কাজকে আল্লাহ অপছন্দ করেছেন আল্লাহ হব্বু আল ফাসাদ রসুল্লাহ সাল্লামের পররাষ্ট্রনীতির আরেকটি মূল ভিত্তি হল আল আদলু ওয়াল কিস্তু ইনসাফ অর্থাৎ ন্যায় ইনসাফ নবী সাল্ল সাল্লাম এই কারণে আমরা কোরআনে দেখেছি যে আইন দাল্লাম এই মূল অক্ষরটা কোরআন মাজিদে মোটামুটি আটাশ জায়গায় এসেছে তার মানে রসোল্লা যখন অন্য রাষ্ট্রের সাথে অন্য সম্প্রদায়ের সাথে কোন চুক্তি করেছেন সন্ধি করেছেন করেছেন সব জায়গায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লাম ইনসাফের উপরে ভিত্তি করেই তার পররাষ্ট্রনীতি পরিচালনা করেছেন আল্লাহ বলেছেন কুয়া আল্লাহ আল্লাহ দিল বলেছেন ওয়া লা ইয়াঝালিমান্নকুম শানাআন কাওমিন আলা আল্লাহ লা তা'দিলু ইয়া'দিলু হুয়া اقরাবু লিততাকওয়া এরপরে একটা হল ঝগড়া আর একটা হলো সংলাপ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নাম পররাষ্ট্র নীতির ক্ষেত্রে কখনো কারো সাথে ঝগড়া লিপ্ত হননি বরং সবসময় সময় উনি সংলাপ চেয়েছেন সেজন্য তো আল্লাহ বলেছেন উদুউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমতি ওয়াল মাউইযাতি আল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতিহি আহসান ওয়াজাদিলহুম বিল্লাতি আহসান এমনকি আহালি কোরআন দুঃখিত আহালি কিতাব তাদের ব্যাপারেও মহানবুল আলমিন বলেছেন ওলা তুজা দিলু আহল আল কিতাবি ইতিহী আহসান নবী মোহাম্মদ সাল্ল সাল্লাম ঠিক সংলাপের এই রাস্তায় সময় বেছে নিয়েছেন নবী মোহাম্মদ সাল্ল সাল্লামের আর একটা বিষয় ছিল পররাষ্ট্রর ক্ষেত্রে তিনি শরিয়াতের মাপকাঠি অনুযায়ী পররাষ্ট্র নীতি অবলম্বন করেছেন কথা বুঝতে পেরেছেন শরিয়াতের মাপকাঠির বাইরে যাননি যে কথা আমি একটু আগে বলেছিলাম তো এটা আমি আরেকটু ক্লিয়ার করতে চাই শরিয়ার মাপকাঠি বলতে যুদ্ধের সময় একটা আর স্বাভাবিক সময় যেখানে যুদ্ধ হচ্ছে না স্বাভাবিক অবস্থা বিরাজ করছে সেই সময় নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পররাষ্ট্র নীতি এবং অন্যদের সাথে মিলেমিশে থাকা অন্যদের সাথে ওঠা বসা করা অন্যদের সাথে লেনদেন অন্য রাষ্ট্রের সাথে সম্পর্ক এগুলো একরকম ছিল আর যুদ্ধের সময় আর রকম ছিল তো দুই অবস্থাতেই নেবি মোহাম্মদ সাল্লাম শরিয়াতের মাপকাঠি অনুযায়ী চলার চেষ্টা করেছেন যেমন ধরেন নবি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কখনো অঙ্গীকার ভঙ্গ করেননি কখনো কোনো সন্ধি ভঙ্গ করেননি পররাষ্ট্র ক্ষেত্রে কখনো কোনো চুক্তি ভঙ্গ করেননি তবে কেউ চুক্তি ভঙ্গ ভঙ্গ করলে তাকে উপযুক্ত পাওনা দিয়ে দিয়েছেন কিন্তু নিজে কখনও নেবি মোহাম্মদ্লাম চুক্তি ভঙ্গ করেননি কেন করবেন আল্লাহ তো বলেছেন তিনি আরো বলেছেন সাল্লা সাল্লাম অনুরূপভাবে কখনো যদি কোনো কওমের পক্ষ থেকে তারা চুক্তি ভঙ্গ করতে পারে এরকম আশঙ্কা করেছেন তখনও তিনি খেয়ানত করেননি বরং তিনি বলেছেন তোমাদের কাছ থেকে চুক্তি ভঙ্গের গন্ধ পাচ্ছি ইশারা পাচ্ছি অতএব তোমাদের সাথে এই চুক্তি আমরা রক্ষা করতে পারছি না কথা বুঝতে পেরেছেন এখানেও রসল সাল্লাম যেহেতু ভঙ্গের গন্ধ কাফেরদের কাছ থেকে পেয়েছেন জন্য তিনি চুক্তি ভঙ্গ করবেন এটা হতে পারবে পারে না সেজন্য জন্য নবী সাল্লা সাল্লাম ঘোষণা দিয়েই মাঠে নেমেছেন আল্লাহ বলছেন ও ইম্মা সাওয়া সম্মানিত উপস্থিতি আপনারা লক্ষ্য করছেন আমি কিন্তু একটি আয়াত অনুবাদ করছি না কারণ সময়কে খেয়াল রেখে আমাকে কথা বলতে হচ্ছে ঠিক সেই কারণে তাহলে নবী সাল্লা সাল্লাম শরিয়াতের মাপকাঠি নিয়ে স্বাভাবিক অবস্থায় অন্য দেশের সাথে অন্য রাষ্ট্রের সাথে অন্য সম্প্রদায়ের সাথে শরীয়তের মাপকাঠি ঠিক রেখে কাজ করেছেন তার আরেকটা মূল ভিত্তি ছিল নবী মোহাম্মদ সল্লা সাল্লাম সবসময় প্রস্তুত ছিলেন অন্যের সাথে যদি লাগে তাহলে নিজেকে রক্ষা করার জন্য কথা বুঝতে পেরেছেন না তোমাদের সাথে শান্তি আমরা চাই তবে আমারও প্রস্তুতি থাকা দরকার রয়েছে সেই জন্য নবী সাল্লুসাল্লাম এই জায়গায় কখনও হননি নবী সালসাল্লাম সবসময় প্রস্তুত থাকতেন আল্লাহ বলছেন ওয়াইদুল্লাহম আইদুল মিন ওয়া ঠিক নবী সাল্লা সাল্লাম এই আয়াতটি পুঙ্খানুপুঙ্খভাবে বাস্তবায়ন করতেন সেই জন্য আমরা যারা রাষ্ট্রে আছি মুসলিম সরকার সব সময় কাফেরদের বিপরীতে অবশ্যই প্রস্তুতি গ্রহণ করে থাকবে তবে মুসলিম সরকারের এই প্রস্তুতি অবশ্যই যুদ্ধের জন্য নয় কারো প্রতি সীমা লঙ্ঘনের জন্য নয় বরং এই প্রস্তুতি হবে ইসলামকে রক্ষার জন্য এই প্রস্তুতি হবে জুলুমকে প্রতিহত করার জন্য এই প্রস্তুতি হবে কখনো আক্রান্ত হলে সমুচিত জবাব দেওয়ার জন্য অবশ্যই বে ইনসাফি করার জন্য এই প্রস্তুতি হবে না পররাষ্ট্রনীতি নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম অন্যের সাথে লেনদেনের ক্ষেত্রে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আরেকটা জিনিস করতেন সেটা হলো যখন কেউ আশ্রয় চাইতেন নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তাকে আশ্রয় দিতেন আল্লাহ বলেছেন ওয়া ইনজানি তবাক্লা নবী সাল্লা সাল্লাম এই নীতি অবলম্বন করতেন আর নীতি নবী সাল্লাম অবলম্বন করতেন পররাষ্ট্রনীতির ক্ষেত্রে সেটা হচ্ছে এই যে কাফেররা যেমন মুসলিমদের বিরুদ্ধে একাট্টা সবাই কিন্তু এক কি খ্রিস্টান কি এহুদি কি বৌদ্ধ কি হিন্দু সবাই মুসলিমদের বিরুদ্ধে একবারে আটটা আল্লাহ বলেছেন যে তোমাদের কেউ তাদের বিরুদ্ধে এক হতে হবে এটা পররাষ্ট্রনীতির একটা মূলনীতি এবং নবী সাল্লাহ সাল্লাম সেই কাজটাই করেছেন আল্লাহ বলেছেন তোমাদের আর তোমরা যদি এক না হও তাহলে জমিনে হবে এবং বড় হবে এটা একটা গুরুত্বপূর্ণ মূলনীতি সাল্লাম পররাষ্ট্র নীতির ক্ষেত্রে অবলম্বন করতেন সেটা হলো তিনি সবাইকে নিয়ে সব মুসলিমকে নিয়ে কাফেরদের বিরুদ্ধে একাট্টা থাকতেন আজকে আমাদেরকেও সেই পথে হাঁটতে হবে নাহলে আল্লাহ বলেছেন এর ফল হচ্ছে ফেতনা এর ফল হচ্ছে ফাসাদ তোমাদেরকে মার খাওয়াই লাগবে মার খেতে থাকতেই হবে তোমাদেরকে যদি তোমরা এখানে এক না হতে পারো নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পররাষ্ট্রনীতির আর একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে তিনি কখনো কোনো শান্তিপ্রিয় মহাহাদ মুস্তামিন জিম্মি এই সমস্ত কাফেরকে আক্রমণ করেননি তাহলে কাকে মেরেছেন যে যুদ্ধ যুদ্ধ খেলতে চেয়েছে যে আসলে যুদ্ধ যুদ্ধ খেলি কথা বুঝতে পেরেছেন আল্লাহ রসুল সাল্লাম পররাষ্ট্রনীতি খুব মজবুত ছিল সেজন্য জন্য হাদিসে এসেছে লাম যে ব্যক্তি মুআহাদ কাফেরকে হত্যা করবে সে জান্নাতের সুঘ্রাণ পাবে না কথা বুঝতে পেরেছেন সেজন্য নবী আলাইহি সাল্লাম কখনো কোন শান্তিপ্রিয় কাফেরকে হত্যা করেছেন ইতিহাসের প্রমাণে নবী আলাইহি সাল্লাম কাউকে হত্যা করার জন্য আসেননি নবী কেবল কেবলমাত্র শান্তির জন্য এসেছেন নবী মোহাম্মদ আলাইহি সাল্লাম শুধুমাত্র রহমত ইনসাফ প্রতিষ্ঠার জন্য এসেছেন তিনি জুলুম থেকে মানবতাকে মুক্ত করে ইনসাফের সাগরে তাদেরকে ভাসিয়ে দেওয়ার জন্য এসেছেন নবী মোহাম্মদ সাল্লু সাল্লাম মানবতাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করানোর জন্য এসেছেন কারো প্রতি সামান্যতম জুলুম করার জন্য আমার নবী মোহাম্মদ সাল্ল্লা সাল্লাম আসেননি সম্মানিত উপস্থিতি সময় একেবারে শেষের দিকে আমি চলে আসছি যেহেতু সময় আমাদের কম আমি কিছু দিক এড়িয়ে যাচ্ছি তারপর আমি চলে যাচ্ছি যে নবী সাল্লু আলিয়া তার পররাষ্ট্রনীতিতে কোন কোন পদক্ষেপ গ্রহণ করেছিলেন কি কি করেছিলেন আমি প্রথম যে কথাটা বলবো আপনারা সবাই সুরা আল মুমতাহিনা এখানকার সাত আট এবং নয় এ তিনটা আয়াত এবং সুরা আল আনফাল এর পঞ্চান্ন থেকে পঁচাত্তর বিশটা আয়াত মোট তেইশটা আয়াত একটু দেখার চেষ্টা করবেন এখানে মুসলিম রাষ্ট্রের সাথে অন্য রাষ্ট্রের কি সম্পর্ক হবে কাফেরদের সাথে কিভাবে সম্পর্ক করতে হবে নাকি কখন কাটতে হবে কখন জোড়া দিতে হবে এই ব্যাপারে এখানে মোহাম্মবুল আলমিন অনেকগুলো নির্দেশনা টিপস আমাদেরকে দেওয়ার চেষ্টা করেছেন তো আমরা এখন দেখার চেষ্টা করব নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার পররাষ্ট্র নীতি বাস্তবায়ন করতে গিয়ে কি কি মূলনীতি অবলম্বন করেছেন কি কি ভূমিকা অবলম্বন করেছেন আমি খুব সংক্ষিপ্ত করে নেওয়ার চেষ্টা করছি সময়ের দিকে খেয়াল করে নবী সাল্লাহ সাল্লাম আগে বাড়ি গছিয়েছেন বুঝতে পেরেছেন স্বরাষ্ট্র যে নীতি এটাকে ঠিক করেছেন সেজন্য জন্য আমরা দেখেছি নবী মোহাম্মদ সাল্লাম ছোট্ট অঙ্কুর থেকে যখন এই মদিনার রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হয়েছে তখন নবী মোহাম্মদ সাল্ল আলী ও কিন্তু আগে মহাজিদদের মধ্যে তারপর আনসার এবং মহাজিদদের মধ্যে কি করেছেন বিশেষ ভ্রাতৃত্ব তৈরি করে দিয়েছেন তারপরে মদিনার যারা এহুদি ছিল তাদের সাথে মুসলিমদের একটা সন্ধি হয়েছে হয়নি মদিনার সন্ধি হিসেবে পরিচিত যাতে সাতচল্লিশটা ধারা ছিল এইভাবে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম আগে ঘর সামলিয়েছেন এখন তিনি বাইরে যাবেন অন্য রাষ্ট্রে যাবেন অন্যদেরকে তিনি দাওয়াত দিবেন তো বাইরে দাওয়াত দিতে গিয়ে উনি কী করেছেন উনি সর্বপ্রথম যে কাজটা করেছেন যেটা আজকে আলোচনার একটা মৌলিক দিক ছিল সেটা হলো নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম ষষ্ঠ হিজড়িতে মক্কার অদূরে হোদাই বিয়াতে একটা বিশেষ সন্ধি স্থাপন করেন আমি আগে বলেছি মূলত এই সন্ধি পররাষ্ট্রনীতির দুয়ার উন্মুক্ত করে দেয় বাইরে ইসলামের মহিমা পৌঁছে দেওয়ার মূল পথ তৈরি করে দেয় যাই হোক আমি সংক্ষিপ্ত করে বলার চেষ্টা করছি এরপরে নবী মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম সন্ধির পরে আরও যে কাজগুলো করেন তার একটা হচ্ছে নবী মোহাম্মদ দুধ পাঠিয়েছিলেন তিনি নাজ্জাসির কাছে আবিসিয়ার বাচ্চা মিশরের বাচ্চা মকাউকেসের কাছে রোমের বাচ্চা হিরা হিরাকিয়াসের কাছে পারস্যের বাচ্চা কিসরার কাছে নাজরানের বিষপের কাছে এইভাবে দিক এবং বিভাগে সেই সময়ে যত পরাশক্তি ছিল তাদের কাছে নবী সাল্লা সাল্লাম পররাষ্ট্রনীতির বাস্তবায়ন করতে গিয়ে তিনি দূত পাঠিয়েছিলেন ইসলামের বাণী পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিলেন তিনি লিখিত চিঠি পাঠিয়েছিলেন সম্মানিত উপস্থিতি এবং ইতিহাসে এই সর্বপ্রথম এরকম কোনো পররাষ্ট্রনীতি অবলম্বন করলেন নবী মহম্মদ সাল্লা সাল্লাম যার নজির পৃথিবীর ইতিহাসে ছিল না নবী মোহাম্মদ্লাম আর কি করলেন তিনি অনেক সময় রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেছিলেন পররাষ্ট্রনীতি অবলম্বন করতে গিয়ে আবিসিনিয়াতে অনেক সাহাবি গিয়েছিলেন না হাবার সাথে আশ্রয় নিয়েছিলেন না মদিনাতে আশ্রয় নিয়েছিলেন না তায়েফ থেকে ফিরে নবী মোহাম্মদ সাল্লু সাল্লাম মুতিম ইবনু আদি তার আশ্রয়ে বেশ কিছুদিন ছিলেন না তাহলে আশ্রয় নেওয়া এবং দেওয়া এটাও কিন্তু পররাষ্ট্রনীতির একটা অংশ অনেক সময় এটা প্রয়োজন পড়তে পারে অনেক সময় বৈবাহিক সম্পর্ক নবী মহম্মদ সাল্লা সাল্লাম গড়ে তুলেছিলেন যাতে করে অন্যদের কাছে ইসলামের বাণীটা পৌঁছে দেওয়া যায় শত্রুতা কমানো যায় ইসলামের বাণীকে পৌঁছে দেওয়া যায় আরও বিশ্বের বাইরে গিয়ে একটা ভালো সম্পর্ক তৈরি করা যায় সেই জন্য নবী সালসাল্লাম অনেক সময় অনেক দলপতির মেয়েকে বিয়ে করেছিলেন সম্মানিত উপস্থিতি আমি শেষের দিকে এসে দুই তিনটা পয়েন্ট বলে শেষ করছি নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পুরো পররাষ্ট্রনীতিতে কয়েকটা জিনিস ফুটে ওঠে তার একটা হলো নবী মহম্মদ সাল্লাহু সাল্লাম বাড়ি সামলানোর পরে এরপরে আশপাশ সামলান এরপরে বাইরে তিনি দাওয়াতি কাজ করেন এরপরে নবী সাল্লাহ সাল্লাম যে কাজটা করেন সেটা হচ্ছে যে অনেকগুলো চুক্তি সন্ধি তিনি স্থাপন করেন এবং এর মাধ্যমে মূলত তিনি জানান দিয়েছিলেন যে তিনি সারা বিশ্বের জন্য এসেছেন তো যাই হোক আমি সংক্ষিপ্ত সময়ের ভিতরে আসলে আমার মনে হচ্ছে যে আমি কিছুই বলতে পারিনি যতটুকু বলেছি হয়তো বা একটা শর্ট মেসেজ দিতে পেরেছি আর আরেকটু লম্বা সময় পেলে অন্য কোনো মজলিসে হয়তো বা এই বিষয় নিয়ে আরও বিস্তারিত কথা বলা যাবে মহম্মবুল্লা আলমিন আমাদের সবাইকে সব কিছু ইসলামের কাছ থেকে আল্লাহ রসুলের কাছ থেকে নেওয়ার তৌফিক দান করুন সব কিছু আল্লাহ রসুলের কাছে আছে সব কিছু কোরআনে আছে সব কিছু হাদিসে আছে আমাদেরকে একটু চোখ কান খোলা রেখে সেখান থেকে নেওয়ার চেষ্টা করতে হবে মোহাম্মবুল্লা আলমিন আমাদের সবাইকে ইসলামের উপরে পরিপূর্ণ ইসলামের উপরে থাকার তৌফিক দান করুন